আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে তেরো জুলাই। তোমাদের সপ্তম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি সিলেবাসটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম ছয়টা অধ্যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের হচ্ছে এবার পরীক্ষার আগের দিন বোর্ড থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষাটা হবে। আপাতত পরীক্ষার জন্য কী কী পড়বে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আমরা পরবর্তী পর্বগুলোতে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ class seven English chapter one. প্রথম যে কোয়েশ্চেনটা আছে এটা একটা নমুনা প্রশ্ন, sample question number one, match the words with their meanings. যে ওয়ার্ডসগুলো আছে বা শব্দগুচ্ছ এগুলোকে তাদের অর্থসমূহের সাথে ম্যাচ করো। তা ওয়ার্ডসগুলো কী আছে আগে আমরা দেখি। Calmness, in front of, mine, huge, muddy, multi storied, vehicles এবং নেস্ট, নিয়ার বাই, ভ্যাকেশন। দশটা ওয়ার্ড আছে আর মিনিং থাকবে দশটা। মিনিংগুলো দেখি আমরা। My own, soiled, a motor car or bus or truck that is used for transporting people or goods from one place to another. Bird's house, close, peacefulness, very big or large, before, holiday, having more than two floors or levels. আমাদের কাছে যখন ম্যাচ করা, তোমরা ম্যাচ করে করে বাংলা অর্থ সহ তোমাদের বলে দিচ্ছি। দেখো, আমরা অ্যান্সারে চলে যাই। এক নম্বরে ছিল কামনেস। কামনেস মানে হচ্ছে নিস্তব্ধতা, এর সাথে ম্যাচ যাবে কোনটা? পিসফুলনেস। পিসফুলনেস মানে হচ্ছে শান্তি। দুই নম্বরে আছে in front of. In front of মানে সামনে, আর বিফোর, বিফোর মানে হচ্ছে সামনে বা পূর্বে। তিন নম্বর আছে মাইন। মাইন মানে হচ্ছে আমার, আর my own মানে হচ্ছে আমার নিজের। চার নম্বরে আছে হিউজ, এর সাথে ম্যাচ যাবে ভেরি বিগ বা লার্জ, দুটার অর্থ হচ্ছে কি খুব বড় বা বিশাল। পাঁচ নম্বর আছে মাডি, যার মানে হচ্ছে কর্দমাক্ত, এর সাথে ম্যাচ যাবে সয়েল্ড অর্থাৎ কর্দমাক্ত। ছয় নম্বর আছে মাল্টি স্টোরেড, এর মানে হচ্ছে কি বহুতল বিশিষ্ট, তো এর সাথে ম্যাচ যাবে having more than two floors or levels অর্থাৎ দুইয়ের অধিক তলা বা স্তর বিশিষ্ট। সাত নম্বর আছে ভেহিকলস মানে যানবাহন, এর সাথে ম্যাচ যাবে হচ্ছে a motor car, bus or truck that is used for transporting people or goods from one place to another অর্থাৎ একটি মোটর গাড়ি বা বাস বা ট্রাক যা হচ্ছে মানুষ ও মালামাল এক স্থান থেকে অন্য স্থানে পরিভ্রমণের জন্য ব্যবহার করা হয়। তারপর আট নম্বর আছে নেস্ট। নেস্ট মানে হচ্ছে পাখির বাসা, আর বার্ডস হাউস মানে হচ্ছে পাখির বাসা। নয় নম্বর আছে নিয়ার বাই মানে কাছে বা নিকটে, এর সাথে ম্যাচ যাবে ক্লোজ। ক্লোজ মানে হচ্ছে কি নিকটস্থ। দশ নম্বর আছে ভ্যাকেশন। ভ্যাকেশন মানে ছুটি, এর সাথে ম্যাচ যাবে হচ্ছে হলিডে। ঠিক আছে, তো কোয়েশ্চেন একের অ্যান্সার আমরা দেখলাম। তারপর দেখো দুই নম্বর আরেকটা কোয়েশ্চেন দেখি আমরা। Write down the similarities and dissimilarities or differences between Faria's and Raihan's school. অর্থাৎ ফারিয়া এবং রায়হানের স্কুলের মধ্যে কী কী সিমিলারিটিস মানে সাদৃশ্য এবং কী কী ডিসিমিলারিটিস বা হচ্ছে ডিফারেন্সেস মানে হচ্ছে কী কী বৈসাদৃশ্য বা পার্থক্য রয়েছে সেগুলো তোমাদের হচ্ছে লিখতে হবে। ঠিক আছে, তো প্রথমে আসো দেখি আমরা যে ফারিহার এবং রায়হান স্কুলের মধ্যে কী কী সিমিলারিটিস রয়েছে বা সাদৃশ্য রয়েছে। Number one, both schools have water bodies, অর্থাৎ উভয় বিশ্ববিদ্যালয়ের জলাশয় রয়েছে। Number two, both schools have libraries, উভয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার আছে। Number three, both schools have gardens, উভয় বিদ্যালয়ের বাগান রয়েছে। Number four, both schools have playground, উভয় বিদ্যালয়ের খেলার মাঠ রয়েছে। Number five, both schools have roads beside them, উভয় বিদ্যালয়ের পাশে রাস্তা আছে, ঠিক আছে। তারপর আমার এখন হচ্ছে কিছু ডিসিমিলারিটিস মানে বৈসাদৃশ্য দেখব। Number one, Faria's school has a big playground but Raihan's school has no such a big playground. ফারিহার বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ আছে, কিন্তু রায়হানের বিদ্যালয়ে এমন বিশাল কোনো খেলার মাঠ নেই। Number two, Raihan's school has a huge library but Faria's school has a small one. রায়হানের বিদ্যালয়ে একটি বিশাল বা বড় গ্রন্থাগার আছে, কিন্তু ফারিয়ার বিদ্যালয়ে গ্রন্থাগারটি ছোট। Number three, Faria's school has a large body of water but Raihan's school has a small one. ফারিহার বিদ্যালয়ে একটি বিশাল জলাশয় আছে, কিন্তু রায়হানের বিদ্যালয়ে পুকুরের ন্যায় একটি ছোট জলাশয় আছে। Number four, Raihan's school is a beside is beside a very busy road but Faria's school is beside a village muddy road. রায়হানের বিদ্যালয়টি একটি ব্যস্ত রাস্তার পাশে, কিন্তু ফারিয়ার বিদ্যালয়টি একটি গ্রাম্য মাটির রাস্তার পাশে। And number five, there are many trees around Faria's school but there are not too many trees around Raihan's school. ফারিয়ার বিদ্যালয়ের আশেপাশে অনেক গাছপালা আছে, কিন্তু রায়হানের বিদ্যালয়ের আশেপাশে খুব বেশি গাছপালা নেই। আমরা আরেকটা স্যাম্পল কোশ্চেন দেখি। Question number three, make a list of similarities and dissimilarities of your school with Faria's and Raihan's school. অর্থাৎ তোমার বিদ্যালয়ের সাথে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের কী কী সাদৃশ্য এবং বৈসাদৃশ্য রয়েছে সেগুলো আলোচনা করো। ফার্স্টে আমরা দেখব সাদৃশ্যগুলো। A list of similarities of our school with Faria's and Raihan's school is made here. Faria এবং রায়হানের বিদ্যালয়ের সাথে আমার বিদ্যালয়ে যেসব সাদৃশ্য রয়েছে সেগুলো এখানে লেখা হচ্ছে। Number one, our school has multi storied buildings which is similar to Raihan's school. আমাদের বিদ্যালয়ে বহুতল বিশিষ্ট ভবন আছে যা রায়হানের বিদ্যালয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। Number two, our school has a library which is similar to both Faria's and Raihan's school. আমাদের বিদ্যালয়ে একটি গ্রন্থাগার আছে যা ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। Number three, our school has a garden which is similar to both Faria's and Raihan's school. আমাদের বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ, একটি বাগান আছে যা ফারিয়া এবং রায়হান উভয়ের বিদ্যালয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। Number four, our school has a big playground which is similar to Faria's school. আমাদের বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ আছে যা ফারিয়ার বিদ্যালয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। Number five, there are many trees around our school which is similar to Faria's school. আমাদের বিদ্যালয়ের চারপাশে অনেক গাছপালা আছে যা ফারিয়ার বিদ্যালয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। এরপর যে আমরা দেখব a list of dissimilarities of our school with Faria's and Raihan's school is made here. আমাদের বিদ্যালয়ের সাথে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ের যে সকল বৈসাদৃশ্য রয়েছে সেগুলোর তালিকা এখন করা হচ্ছে। Number one, our school has no water body which is dissimilar to both Faria's and Raihan's school. যে আমাদের বিদ্যালয়ের সাথে ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে যে প্রধান বৈসাদৃশ্য সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ে কোনো জলাশয় নেই যা ফারিয়া এবং রায়হানের বিদ্যালয়ে রয়েছে।
Number two, our school has a big playground which is dissimilar to Raihan's school. যে আমাদের বিদ্যালয়ে একটা বড় খেলার মাঠ আছে যা রায়হানের বিদ্যালয়ের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। Number three, there is a canal beside our school which is dissimilar to both Faria's and Raihan's school. যে আমাদের বিদ্যালয়ের পাশে একটি খাল আছে যা ফারিয়া এবং রায়হানের উভয়ের বিদ্যালয়ের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। Number four, there are a lot of trees around our school which is dissimilar to Raihan's school. আমাদের বিদ্যালয়ের চারপাশে প্রচুর গাছপালা আছে যা রায়হানের বিদ্যালয়ের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। Number five, there are many birds in our school which which is dissimilar to Raihan's school. আমাদের বিদ্যালয়ের বিদ্যালয় হচ্ছে অনেক পাখপাখালি আছে, কিন্তু রায়হানের বিদ্যালয়ে কিন্তু পাখপাখালি নাই। এখানে একটা ইজ হবে, is miss গেছে, ঠিক আছে। ছয় নম্বর হচ্ছে কি, there is no road beside our school which is dissimilar to both Faria's and Raihan's school. যে আমাদের বিদ্যালয়ের পাশে কোনো রাস্তা নেই যা ফারিয়া এবং রায়হান উভয়ের বিদ্যালয়ের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। আমরা আরেকটা কোয়েশ্চেন দেখি, question number four, make a list of the good things in your school. তোমাদের বিদ্যালয়ের গুড থিং যেগুলো আছে, অর্থাৎ ভালো জিনিস, সেগুলো একটা তালিকা তৈরি করো। কি হতে পারে? A list of good things of our school is a playground, একটি খেলার মাঠ, এ লাইব্রেরি, একটি পাঠাগার, এ বিগ ওয়াটার বডি, একটি জলাশয়, many trees around our school, স্কুলের চারপাশে অনেক গাছ, এ সায়েন্স ল্যাবরেটরি, একটি বিজ্ঞান পাঠাগার, তারপর হচ্ছে কি supply of pure drinking water, অর্থাৎ বিশুদ্ধ পানীয় পানির সরবরাহ, এক্সেট্রা, মানে প্রভৃতি। তারপর পাঁচ নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে কি, make a list of what you need in your school. এমন একটা তালিকা তৈরি করো যা হচ্ছে তোমার বিদ্যালয়ে সবসময় প্রয়োজন, সেই জিনিসের তালিকা তৈরি করো। সেই তালিকাগুলো দেখি আমরা কি হতে পারে। A list of things which we need in our school. Number one, a common room for the girls, মেয়েদের জন্য একটি common room. Number two, a canteen for the students, ছাত্রছাত্রীদের জন্য একটি canteen. Number three, a computer laboratory, একটি কম্পিউটার পরীক্ষাগার। Number four, well known daily newspapers Bangla and English, স্বনামধন্য বাংলা এবং ইংরেজি দৈনিক পত্রিকা। Number five, game room for the boys, ছেলেদের জন্য খেলার ঘর। তারপর দেখো ছয় number question, write a short note on your dream school. তোমার ড্রিম স্কুল নিয়ে একটি হচ্ছে শর্ট নোট লেখো, ঠিক আছে, অর্থাৎ তোমার স্বপ্নের বিদ্যালয় নিয়ে। তো আমরা একটা শর্ট নোট দেখি। My dream school, আমার স্বপ্নের বিদ্যালয়। দেয়ার আর এ হিউজ, এটা হিউজ হবে, there are a huge library and a canteen in my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ে একটি বিশাল গ্রন্থাগার এবং একটি ক্যান্টিন আছে। There are a cricket team and a football team in my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ে একটি ক্রিকেট দল ও একটি ফুটবল দল রয়েছে। In my dream school there are a game room, a common room and a debating club. আমার স্বপ্নের বিদ্যালয়ে একটি খেলার কক্ষ, একটি কমন রুম এবং একটি বিতর্ক সংঘ আছে। I have many friends in my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ে আমার অনেক বন্ধু আছে। There is a water body beside my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ের পাশে একটি জলাশয় রয়েছে। The name of my dream school is Karima High School. আমার স্বপ্নের বিদ্যালয়ের নাম করিমা উচ্চ বিদ্যালয়।
Its classrooms are spacious. এর শ্রেণীকক্ষগুলো প্রশস্ত। The teachers of my dream school are very cordial. আমার স্বপ্নের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ খুবই আন্তরিক। There is a big playground in my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ে একটি বিশাল খেলার মাঠ আছে। There are a lot of trees around my dream school. আমার স্বপ্নের বিদ্যালয়ের চারপাশে প্রচুর গাছপালা আছে। ঠিক আছে, তো আমরা বেশ কিছু স্যাম্পল কোয়েশ্চেন দেখলাম এবং তার অ্যান্সারগুলো দেখলাম। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি আমরা class seven English chapter one, অর্থাৎ সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।